বন্ধুরা, তোমরা যদি চুল ঘন কালো করতে চাও তাহলে রান্নাঘরের এই উপকরণটা দিয়ে তোমরা রেডি করে নাও। রান্নাঘরে আমাদের এরকম জিনিস আছে যেগুলো দিয়ে আমরা চুলকে ঘন কালো মজবুত করতে পারি। কেননা এখন যা ওয়েদার চেঞ্জ হচ্ছে, ড্যান্ড্রফ হবে, মাথায় উকুন হবে, চুল পড়বে, খুবই একটা ড্রাইনেস হবে চুলটাকে। তার জন্য চুল মানে আঁচড়ালেই হাতের কাছে চুল বেশি করে আসবে, এতে আমাদের মন মস্তিষ্ক দুটোই খারাপ হয়ে যাবে। তার জন্য বলছি রান্নাঘরে এমন কিছু জিনিস আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা চুলটাকে ভালো করতে পারি। কেননা বাইরে কত প্রোডাক্ট, বাইরের কত কস্টলি প্রোডাক্ট পার্লারে গিয়ে আমরা কতদিনই বা করব, তাই না? তাই জন্য রান্নাঘরের কিছু জিনিস দিয়ে যদি আমরা একটুখানি ধৈর্য ধরে যদি আমরা চুলটাকে ঠিক করতে পারি তাহলে কি খারাপ বন্ধুরা। তা বেশি কথা বলবো না, চলো আজকে ভিডিওতে চলে যাব। আমাদের লাগছে মেথি দানা। মেথি দানা কিন্তু চুলকে লম্বা করে, চুলকে কালো করে, অল্প বয়সে সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, চুলকে মজবুত করে, শাইনি করে এবং কিন্তু চুল পড়াকেও আমাদের কিন্তু মেথি দানা এমন একটা কার্যকারী। মেথি দানা হচ্ছে সব কিছুর। তারপরে আমরা নিয়ে নেব কালো জিরা। কালো জিরা কিন্তু আমাদের চুলকে কালো করে, শাইনি এনে দেয়, চুলে যেই মনে করো খুশকি আছে খুশকিকে দূর করে। কালো জিরা একটা এমনই জিনিস যে আমাদের কালো জিরা বলো মেথি বলো রান্নাঘরে কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা রান্নাঘরে কিন্তু থাকে, নেই এমন কোনো রান্নাঘর নেই এই দুটো জিনিস। তাই জন্য এই দুটো জিনিসকে কিচ্ছু করতে হবে না, প্রথমে গুঁড়ো করে নিতে হবে, ভালো করে একেবারে গুঁড়ো করে নিতে হবে যেন লাম্পস না থাকে। লাম্পস থাকলে তখনই চুলে দিলে কিন্তু চুলের মধ্যে দানা দানা থাকবে। ভালো করে গুঁড়ো করে দরকার পড়লে তোমরা ছেঁকেও নিতে পারো। এটাকে তোমরা কোথাও বাইরে যাচ্ছ, কোথায় যাচ্ছ সেখানে ফেসিলিটি নেই, এরকম একটা গুঁড়ো করে এরকম একটা কৌটোর মধ্যে তোমরা নিয়ে, ছোট্ট কৌটোর মধ্যে যেখানে সেখানে তোমরা ক্যারি করতে পারবে, না কোনো ঝামেলা ছাড়াই। তাই জন্য এটাকে গুঁড়ো করে এরকম ডাব্বার মধ্যে স্টোরেজ করে তোমরা মিনিমাম দেড় দু মাস রেখেও দিতে পারবে। কেননা সবার তো আর সময় নেই যে সবার সময় আছে, কিছুই না, এরকম রেখে দেবে বাটির মধ্যে। তোমার যতটুকু চুল সেই আন্দাজে এক চামচ হোক দু চামচ হোক নেবে। নেওয়ার পরে তুমি চাইলে অন্য কোনো যে কোনো জল দিতে পারো। আমি এখানে জল দিচ্ছি, তোমরা চাইলে নিম পাতার জল, কারি পাতা ফুটিয়ে ওই জলও দিতে পারো। ওভারনাইট রেখে দেবে, নাহলে দু ঘন্টা রেখে দেবে। এই কালি জিরা মেথিটা ভালো করে ভিজবে, ফুলে ফেপে ভিজে যাবে ভালো করে। এর মধ্যে আমি ডাবর অয়েল দিয়ে দেবো, তোমরা চাইলে কোকোনাট অয়েল, যে কোনো ক্যাস্টর অয়েল, যে কোনো অয়েল থাকলে তোমরা দিতে পারবে। তোমরা যেখানেই যাচ্ছ এরকম নিয়ে যাবে, স্টোরেজ করবে। যদি কিছু নেই তোমরা এরকম এর মধ্যে একটুখানি দই মিলিয়ে তোমরা মাথায় লেগে নেবে। এরপর আমি দেবো অ্যালোভেরা জেল। অ্যালোভেরার যদি তোমাদের কাছে মনে করো রেডিমেড যদি না থাকে, তোমাদের কাছে যদি গাছ থাকে ওটাও গ্রাইন্ডিং করে দিয়ে দিতে পারো, তাতেও কিন্তু খুব উপকার। ব্যাস আর কিচ্ছু না, চুলটাকে ভালো করে কোম করে নেবে। কোম করে নিয়ে চুলটাকে যদি টোনার থাকে টোনার লাগিয়ে নেবে সকালবেলা। টোনার যদি না থাকে বাদ দাও, তোমরা পাট পাট করে এরকম শুধু শুধু তোমরা মাথার গোড়ার মধ্যে ভালো করে লাগিয়ে নেবে। কেননা পাট পাট করে লাগিয়ে নিলে আমাদের ড্যান্ড্রফ মনে করো ড্যান্ড্রফ সার্কেল, ব্রাশ সার্কেল, চুল যে পড়া বন্ধ হয়ে যাবে, চুল মনে করো নতুন গজাতে শুরু করবে, চুল কালো হবে। আর মনে করো আজকাল সবার পাকা চুল কিন্তু খুব, আমি কিন্তু আজ পর্যন্ত চুলে কালার লাগাইনি, আমি এইসবগুলোই। তারপরে তোমরা দশ মিনিট রাখো, পাঁচ মিনিট রাখো, ব্যাস ভালো করে মাথাটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নেবে। তারপরে দেখবে চুলের শাইনিং কীরকম। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন ভিডিওর জন্য।